আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারিঘাটে। ফিশারিঘাট কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে অবস্থিত। আজকে মোটামুটি মাছ পড়েছে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। লাল পোয়া, লাল পোয়া বিক্রি হয়েছে 450 টাকা করে, ছোটোগুলো 400 টাকা করে বিক্রি হয়েছে। চাপা সুরমা, সাবা মাছ বলি আমরা, অনেকে স্যালমন বলে বিক্রি করে, এটা স্যালমন না। চাপা সুরমা বিক্রি হয়েছে 300 টাকা করে। কাকিলা মাছ, কাকিলা মাছ 350 টাকা করে বিক্রি হয়েছে। সুরমা মাছ, কৈকুড়াল, কৈকুড়াল বিক্রি হয়েছে 600 টাকা করে কেজি। রূপচাঁদা উঠেছে অনেক, অনেক রূপচাঁদা পড়েছে আজকে। রূপচাঁদা বিক্রি হয়েছে মাঝারিগুলো 1300 টাকা করে বিক্রি হয়েছে, ছোটোগুলো বিক্রি হয়েছে 950 টাকা করে, একদম ছোটোগুলো 500-600 টাকা করে বিক্রি হয়েছে। আপনাদের কারও সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। পাতা মাছ, লইট্টা মাছ, লইট্টা মাছ 180 টাকা 200 টাকা করে বিক্রি হয়েছে। অক্টোপাস উঠেছে অল্প সংখ্যক, 400 টাকা কেজি দরে বিক্রি হয়েছে, কিছু সংখ্যক 300 টাকা করে বিক্রি হয়েছে। চিংড়ি মাছ, অনেক মজার চিংড়ি এটা, চাকা চিংড়িও আছে, মাদার চিংড়িও আছে। ইলিশ মাছ, প্রতিদিনের মতো ইলিশ মাছ তো সবচেয়ে বেশিই আছে। ইলিশ মাছ এগুলো 950 টাকা করে বিক্রি হয়েছে, 500 গ্রাম প্লাস। নারকিল্লা মাছ, নারকিল্লা মাছ 260 টাকা করে বিক্রি হয়েছে, কিছু সংখ্যক 320 টাকা করে বিক্রি হয়েছে বড়গুলো। টোনা মাছ, টোনা মাছ বিক্রি হয়েছে ছোটোগুলো 240 টাকা 260 টাকা করে, আর বড়গুলো বিক্রি হয়েছে 350 টাকা করে। পোয়া মাছ, কেডি পোয়া, বাঁশ পোয়া, ছোট ছোট পোয়া মাছ।
লাল পোয়া, সুরমা মাছ। সুরমা মাছ বড়গুলো বিক্রি হয়েছে 700 টাকা কেজি দরে, মাঝারিগুলো 600 টাকা করে বিক্রি হয়েছে, ছোটোগুলো বিক্রি হয়েছে 450 টাকা করে। ইলিশ মাছ 1 কেজি প্লাস ইলিশ মাছ বিক্রি হয়েছে 1700 টাকা করে। প্রতিটার ওজন 1 কেজি 300, 1 কেজি 200। কালো চাঁদা, কালো চাঁদা মাছও পড়েছে অনেক। কালো চাঁদা বিক্রি হয়েছে 650 টাকা, 700 টাকা। টোনা মাছ উঠেছে মোটামুটি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং cox's bazar ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন cox's bazar ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।